জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহাপুরুষ অবতার পুরুষদের জীবন অতি বাল্যকাল থেকেই নানান লীলায় পরিপূর্ণ থাকে। এমনটা নয় যে একটা বিশেষ বয়সে এসে তারা বিভিন্ন লীলা প্রকাশ করেন, তা কিন্তু নয়। অতি বাল্যকাল থেকেই, শৈশবকাল থেকেই তাদের জীবনে নানান লীলার প্রকাশ দেখা যায়। শ্রীচৈতন্যদেব থেকে শুরু করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব পর্যন্ত সকলের জীবনেই আমরা দেখি যে বাল্যকাল থেকেই তারা বিভিন্ন লীলা প্রকাশ করেছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার জীবনও ব্যতিক্রম নয়। আজ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনের বাল্যকালের কিছু লীলা প্রসঙ্গে আলোচনা করব। ঠাকুরের বয়স তখন মাত্র 11 মাস। ঠাকুরের মাতা জননী মনোমোহিনী দেবী ঠাকুরকে সঙ্গে করে নিয়ে গেছেন হরিপুরে উমেশ লাহিড়ী মহাশয়ের বাড়িতে। বাড়িতে প্রতিষ্ঠিত আছেন valgopal. উমেশ লাহিড়ী মহাশয় এই বালগোপালের শ্রী বিগ্রহের সামনে দীর্ঘক্ষণ ধ্যানমগ্ন থাকেন। সেদিনও তিনি দীর্ঘক্ষণ ধ্যানমগ্ন আছেন। হঠাৎ তিনি শুনতে পেলেন কি যেন একটা পড়ে গেল, আর সেই পড়ার শব্দে উমেশ লাহিড়ী মহাশয়ের ধ্যান ভঙ্গ হলো। ধ্যান ভঙ্গ হওয়া মাত্রই তিনি শ্রী বিগ্রহের সিংহাসনের দিকে তাকালেন। যা দেখলেন তাতে তো তার চক্ষু চড়ক গাছ। তিনি দেখলেন যে বালগোপালের শ্রী বিগ্রহ মাটিতে গড়িয়ে পড়েছে আর সিংহাসনে বসে রয়েছেন শিশু অনুকূলচন্দ্র। এই শিশুর সারা শরীর থেকে এক দিব্য জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। উমেশ লাহিড়ী যা দেখলেন তাতে তো তার জীবন আজ ধন্য হয়ে গেল। শিশু অনুকূলচন্দ্রের মাতা জননী শিশুকে ধমক দিয়ে ওঠেন। তখন শিশু অনুকূলচন্দ্র বলেন, আমাকে ডাকে কেন? শিশুর মুখে এ কথা শুনে উমেশ লাহিড়ীর দুই চোখ থেকে অশ্রুধারা নির্গত হলো। উমেশ লাহিড়ী মহাশয় বুঝলেন, তিনি ভাবলেন যে আজ আমার জীবন ধন্য হলো, আমার পূজা ধন্য হলো, আজ আমার পূজা সার্থক হলো। লাহিড়ী মহাশয়ের বুঝতে বাকি রইল না যে তিনি এতদিন যার সাধনা করছেন, আরাধনা করছেন, ধ্যান করছেন, আজ তিনি তার সাক্ষাৎ দর্শন লাভ করলেন। ঠাকুরের শৈশবকালের আরেকটি ঘটনা। ঠাকুরের বাড়ির পাশেই থাকতেন এক কবিরাজ মশাই। একদিন কবিরাজ মশাই তার কবিরাজির কিছু বড়ি ওষুধ, কিছু ঔষধ বড়ি রোদে শুকোতে দিয়েছেন। বালক অনুকূলচন্দ্র খেলতে খেলতে সেই বড়িগুলোর কাছে গিয়ে এক মুঠো বড়ি হাতে নিয়ে সেগুলোকে মুখে পুরে ফেলেন। বালক অনুকূলচন্দ্রকে এই বড়িগুলো খেতে দেখে কবিরাজ মশাই তো অত্যন্ত ভীত হয়ে পড়লেন। কবিরাজ মশাই তো জানেন যে এই বড়িগুলো ভয়ানক বিষ, এগুলো কালকুট। বালক অনুকূলচন্দ্র এগুলো থেকে এক মুঠো নিয়ে মুখে পুরে নিয়েছেন, খেয়ে ফেলেছেন। তো এই বিষ সহ্য করবে কি করে? কিন্তু না, অদ্ভুত ব্যাপার, ঠাকুর অনুকূলচন্দ্র ওই কবিরাজ মশাইয়ের দিকে তাকিয়ে হাসতে লাগলেন। কবিরাজ মশাই বুঝতে পারলেন যে স্বয়ং নীলকণ্ঠ আরেকবার ধরাধামে এসে এই বিষের বড়িগুলোকে উদরসাৎ করে আরেকবার লীলা প্রকাশ করলেন। এর কিছুদিন পরের আরেকটি ঘটনা। ঠাকুরের বয়স তখন 3 বছর। ঠাকুরের পাশের বাড়িতে একটি শিশুর জন্ম হয়েছে। ঠাকুরের মাতা জননী এই শিশুকে দেখার জন্য যাচ্ছেন। মায়ের ইচ্ছা যে তিনি কোলে করে ছেলেকে নিয়ে যাবেন, কিন্তু বালক অনুকূলচন্দ্র বললেন, মা, ওখানে যেয়ে কি হবে, ও আর কতদিন বাঁচবে? বালকের এই কথা শুনে মা তো অবাক হয়ে গেলেন। দেখা গেল সেই শিশুটির জন্মের 18 দিন পর শিশুটি মারা যায়। ঠাকুরের মা অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন যে বালক অনুকূলচন্দ্র এটা আগে থেকে বুঝলো কি করে? এর কিছুকাল পরের আরেকটি ঘটনা। হিমায়েতপুরে এসেছেন একজন জটাজুটোধারী সন্ন্যাসী। বালক অনুকূলচন্দ্র পথে খেলে বেড়াচ্ছেন। সন্ন্যাসী এই বালককে দেখে তিনি তো বিস্মিত হয়ে পড়লেন। সন্ন্যাসী তখন ওই বালকের পিছনে পিছনে গিয়ে তার বাড়িতে গেলেন, ঠাকুর অনুকূলচন্দ্রের বাড়িতে গেলেন। ঠাকুরের মা এই সন্ন্যাসীর যথাবিধি আতিথেয়তা জানালেন, কিন্তু সন্ন্যাসীর সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি তাকিয়ে আছেন বালক অনুকূলচন্দ্রের দিকে। ঠাকুরের মা ভাবছেন যে আমি তো সন্ন্যাসীকে আতিথেয়তা জানাচ্ছি, কিন্তু উনি তো আমার আতিথেয়তা গ্রহণ করছেন না, কি ব্যাপার? আমার ছেলেটির দিকে, বালক অনুকূলচন্দ্রের দিকে ওই সন্ন্যাসী একদৃষ্টে তাকিয়ে আছেন। খানিকক্ষণ বাদে গদগদ কণ্ঠে ওই সন্ন্যাসী বললেন, ইনি কি সাধারণ বালক? ভূভার লাঘব হেতু এর আবির্ভাব। সেদিন এই সন্ন্যাসী যেন ঠাকুরের পরবর্তী জীবন সম্পর্কে ভবিষ্যৎবাণী করে দিয়ে গেলেন। সন্ন্যাসী ঠাকুর বুঝলেন যে এই বালক কোনো সাধারণ বালক নন, ইনি সাক্ষাৎ ভগবান। সন্ন্যাসী ঠাকুর প্রতিদিন ভিক্ষা করেন, ভিক্ষা করে যা পান তাই রান্না বান্না করেন। রান্না করে তিনি তা তার বালক প্রভুকে নিবেদন করেন, আর যা কিছু মহাপ্রসাদ রূপে পড়ে থাকে সন্ন্যাসী ঠাকুর তাই গ্রহণ করেন। কিন্তু দিনের পর দিন সন্ন্যাসীকে এই কাজ করতে দেখে মা অত্যন্ত ক্ষুব্ধ হলেন। মায়ের মনের মধ্যে একটু চিন্তাও হলো যে ইনি একজন সন্ন্যাসী আর আমার ছেলে অনুকূলচন্দ্র মাত্র 3 বছরের বালক, তো ওকে খাইয়ে পর যা কিছু পড়ে থাকে সেটি সন্ন্যাসী ঠাকুর গ্রহণ করেন, পরমানন্দে গ্রহণ করেন। মা তখন সন্ন্যাসী ঠাকুরকে বললেন যে ঠাকুর, আপনি এই কাজটা ঠিক করছেন না। আমার ছেলে বালক অনুকূলচন্দ্র, আমি বুঝতে পেরেছি আপনি ওকে স্নেহ করেন, ভালোবাসেন, সে ভালো কথা, কিন্তু আপনি তো সন্ন্যাসী, তো তা বলে আপনি আমার ছেলের বালক অনুকূলচন্দ্রের উচ্ছিষ্ট আপনি গ্রহণ করবেন? সন্ন্যাসী ঠাকুর তখন অশ্রু সজল নেত্রে মাতা মনমোহিনীর প্রতি বললেন, সন্ন্যাসী ঠাকুর বলছেন, দেখুন, সারা জীবন ধরে বনে জঙ্গলে যার জন্য ঘুরেছি তার প্রসাদ হতে বঞ্চিত করবেন না মা। সন্ন্যাসীর এই কাতর প্রার্থনায় মাতা চুপ করে যান। ঠাকুরের মা চুপ করে গেলেন। শুধু এই সন্ন্যাসী নন, ঠাকুরের বাড়িতে, ঠাকুরের বালক বয়সে ঠাকুরের বাড়িতে অনেক সাধু সন্ন্যাসী আসতেন। আর এই সমস্ত সাধু সন্ন্যাসীদের আনাগোনা দেখে গ্রামবাসীরাও অত্যন্ত বিস্মিত হয়ে পড়তেন। তাই দেখতে পাই যে ঠাকুরের জীবন অতি শৈশবকাল থেকেই নানান লীলায় পরিপূর্ণ। আজ এই পর্যন্তই, নমস্কার।